আসসালামু আলাইকুম। আপনারা যারা ইতিমধ্যে পল্লী বিদ্যুৎ মিটারের জন্য আবেদন করেছেন এবং আবেদন করার পরে আপনার মিটারের আবেদনটি অনুমোদিত হয়েছে এবং দর্শক আপনার পল্লী বিদ্যুৎ অফিস থেকে আপনার মিটারের যে জামানত ফি সেটি প্রদান করার জন্য একটি SMS আপনার মোবাইল নাম্বারে পাঠানো হয়েছে। এখন আপনারা ভাবছেন কিভাবে আপনাদের মোবাইল ফোন থেকে আপনারা আপনাদের মিটারের যে জামানত ফি সেটি পরিশোধ করবেন এবং কিভাবে আপনারা সেটি আপনাদের মোবাইল ফোন থেকে পরিশোধ করবেন এবং পরিশোধ করার পরে আপনার মিটারের যে জামানতের ফি সেটি কীভাবে আপনি অনলাইনে পোস্টিং দিবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোন থেকে অনলাইনে আপনি পল্লী বিদ্যুৎ মিটারের জামানতের ফি পরিশোধ করে আপনার পরিশোধের ফিটি অনলাইনে আপনি পোস্টিং দিতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু মোবাইল। দর্শক, আপনারা আপনাদের মোবাইলে চলে আসবেন এবং আসার পরে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের রকেট যে অ্যাপসটি রয়েছে অ্যাপসটি লগ ইন করতে হবে এবং লগ ইন করার পরে আপনি বিল সেকশনে চলে আসবেন এবং এখানে আপনি সার্চ বিলারে টাইপ করবেন 477 এই নাম্বারটি লিখে সার্চ করবেন। দেন হচ্ছে এখান থেকে আপনি পল্লী বিদ্যুৎ জামানতের এই বিল নাম্বারটি দেখতে পারবেন বা বিলটি দেখতে পারবেন। দেন হচ্ছে এটিতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আপনাকে পল্লী বিদ্যুৎ জামানতের ইনফরমেশনগুলো এখানে দিতে হবে। যেমন ফার্স্ট অফ অল এখানে আপনাকে রেফারেন্স নাম্বার বা বিল নাম্বার, অর্থাৎ আপনি যে SMS পেয়েছেন পল্লী বিদ্যুৎ থেকে এবং আপনাকে আপনার মিটারে জামানত ফি প্রদান করা বলা হয়েছে। দেন হচ্ছে আপনার সেই SMS-এ আপনার হচ্ছে একটি বিল নাম্বার রয়েছে, সেই বিল নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। দেখে দেখে অবশ্যই আপনার SMSটি আপনি ভালোভাবে পড়বেন। দেন হচ্ছে এখানে একটি বিল নাম্বার আপনি পেয়ে যাবেন, বিল নাম্বারটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আপনার মিটারের ট্র্যাকিং নাম্বারটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। আমরা আমাদের যে আবেদনকারী রয়েছেন তার মিটারের ট্র্যাকিং নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখানে পে ফর, এখানে আপনারা দুটো অপশন দেখতে পারবেন, সেলফ ফর আদার্স, অর্থাৎ আপনি যদি আপনার নিজের মিটারের জন্য আপনি ফি পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি সেল দিবেন এবং অন্য কারো যদি আপনি মিটারের ফি পেমেন্ট করেন আপনার রকেট অ্যাকাউন্টস থেকে সেক্ষেত্রে আপনি আদার্স সিলেক্ট করে এখানে ওনার মিটারের নাম্বারটি অর্থাৎ মিটার বিলে যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন। ওকে, আমরা এখান থেকে আবেদনকারীর মোবাইল নাম্বারটি এখানে আমরা বসিয়ে দিলাম। বসানোর পর হচ্ছে আপনাকে পরবর্তী যে ট্যাব রয়েছে বা ভ্যালিডেট যে অপশনটি থাকবে বা বাটনটি থাকবে এটিতে আপনাদেরকে প্রেস করতে হবে পরবর্তী প্রসেসটিতে যাওয়ার জন্য। ওকে, ভ্যালিডেটে ক্লিক করার পরে এখানে রিডাইরেক্ট হবে এবং রিডাইরেক্ট করার পর হচ্ছে আপনার মিটারের জামানতের ফিটি কত টাকা সেটি এখানে আপনাকে পপ আপে দেখাবে। একটু ওয়েট করবেন। রিডাইরেক্ট হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পারবো যে আমাদের মিটারের যে জামানত ফি বা কত টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে সেটি এখানে আমাদেরকে দেখাবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন বিল অ্যামাউন্ট আমাদের হচ্ছে 668 টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে। তার জন্য এখানে আমরা আমাদের রকেটের পিন নাম্বারটি এখানে বসিয়ে আমরা ট্যাপ করে দিচ্ছি।
এবং ট্যাপ করার পর হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে 668 টাকা কেটে নেবে। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি রিসিপ্টে ক্লিক করে আপনি বিলের ইনফরমেশনগুলো এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন, যেটা হচ্ছে পরবর্তীতে অনলাইনে আপনার রিপোর্টটি পোস্টিং দিতে গেলে আপনার আর ইনফরমেশনগুলো প্রয়োজন হবে, বিল নাম্বার এবং ট্র্যাকিং নাম্বার এবং ট্রানজ্যাকশন নাম্বারগুলো। অর্থাৎ দর্শক, এখন আমরা আমাদের অনলাইন সাইটটিতে আমরা চলে যাচ্ছি, কিভাবে অনলাইনে আমাদের মিটারের জামানতের ফিটি পোস্টিং দিতে হবে। তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটি আবেদন এখানে আমরা লগ ইন করে রেখেছি এবং এখান থেকে আমরা ট্র্যাকিং নাম্বারটি কপি করে দেন হচ্ছে এখান থেকে জামানত ও ফি জমা এই অপশনটিতে আমরা ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে আমাদের ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আমাদের মিটারের অ্যাকাউন্টটিকে লগ ইন করতে হবে। ওকে, আমরা এখান থেকে ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার বসিয়ে আমরা অ্যাকাউন্টটিকে লগ ইন করে নিচ্ছি। ওকে, লগ ইন করার পরে আপনি পুনরায় এখানে পিন নাম্বারটি বসিয়ে দিবেন, বসিয়ে নিচে স্ক্রল করবেন। দেন হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফি প্রদান পদ্ধতি এটি বাই ডিফল্ট রকেট রয়েছে। দেন হচ্ছে এখানে সঠিক তথ্য দিয়ে আপনাকে এটি ইনফরমেশনগুলো ফিল আপ করতে হবে। তবে চারবারের বেশি যদি ভুল তথ্য দেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটি লক হয়ে যাবে। ওকে, আমরা এখান থেকে পেমেন্টের উদ্দেশ্য এটি আবেদন ফি এটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে রকেট ট্রানজ্যাকশন আইডিটি আমরা এখানে বসিয়ে দেব, যেটি আমরা যখন টাকা পেমেন্ট করলাম রকেট অ্যাকাউন্ট থেকে আমাদের এখানে ট্রানজ্যাকশন আইডি প্রদান করা হয়েছে, আমরা রকেটের ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিলাম। ওকে, ট্রানজ্যাকশন আইডিটি বসানোর পর হচ্ছে আপনি কত তারিখে ফিটি পরিশোধ করেছেন সেই তারিখটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তারপর হচ্ছে এখানে টাকার পরিমাণটি আপনি বসিয়ে দিবেন। আমরা হচ্ছে 668 টাকা পেমেন্ট করেছি জামানত ফি, সেটি আমরা এখানে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে রেফারেন্স নাম্বার, যেটা হচ্ছে আপনার জামানতের যে SMS আপনি পেয়েছেন সেখানে যে বিল নাম্বার থাকবে সেটি আপনি বসিয়ে দেবেন। তারপর নিচে এখানে সংরক্ষণ করুন এটিতে ক্লিক করবেন। আমরা এখন আমাদের অ্যাকাউন্টটির সর্বশেষ অবস্থা অর্থাৎ আবেদনের সর্বশেষ অবস্থা চেক করব। তার জন্য সেম পদ্ধতিতে আমরা পুনরায় এখানে ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার দিয়ে আমাদের অ্যাকাউন্টটিকে লগ ইন করব। ওকে দর্শক, আমরা আমাদের আবেদনের ট্র্যাকিং নাম্বার এবং পিন নাম্বার বসিয়ে আমাদের আবেদনের সর্বশেষ অবস্থাটি আমরা চেক করছি। ওকে, তারপর যখন আপনি আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন, এখানে আবেদনের অবস্থান দেখতে পাচ্ছেন যে সিডি টাকা জমাকৃত এবং আবেদনের অগ্রগতি আপনারা দেখতে পাচ্ছেন যে ডিমান্ড নোটের টাকা জমা হয়েছে, অর্থাৎ আপনাদের মিটারের যে জামানত ফি সেটি প্রদান করা হয়েছে। এখন আপনাদের মিটারটি আপনাদের সরবরাহ করা বাকি রয়েছে, অর্থাৎ পল্লী বিদ্যুৎ থেকে 2 থেকে 3 দিনের ভিতরে হচ্ছে আপনার মিটারটি আপনার বাড়িতে সরবরাহ করা হবে। তো দর্শক, এইভাবে আপনারা ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোন দিয়ে পল্লী বিদ্যুৎ মিটারের জামানত ফি প্রদান করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।